Hello friends, good morning. তোমরা কেমন আছো? আমার গলাটা একটু ধরে গেছে, চিৎকার চেঁচামেচি করা হয়েছে, রাত্রিবেলা জেগেছি।
নমস্কার, কেমন আছেন সবাই? মিমোস মাম্মা নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকমই দেব। আজকে নর্মাল আর ডেলি ব্লগ নয়, একটা অন্যরকম ব্লগ, যেটা তোমরা আমার ব্লগে দেখোনি। এটা হলো আমার গ্রামের বাড়ির প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। এখানে হয়তো আমরা এখন থাকি না, কিন্তু আমি যখন ছোট ছিলাম আমি এখানেই মানুষ হয়েছি, এখানে ছিলাম। তারপরে দু চার বছর পরে সেখান থেকে আমি কলকাতায় চলে আসি, ওখান থেকে আমি বড় হই। আজকের ব্লগটা বিশেষ, কারণ আজকে আমার দিদির বিয়ে, তো সেই জন্যেই আসা আমার গ্রামের বাড়িতে। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, তো আমরা আসাটা তো তোমাদের দেখাতে পারলাম না। আর এখন সকালবেলা বিয়ে শুরু হয়ে গেছে, বিয়ের নানিমুখ পর্ব চলছে। আর এই সাইডে গায়ে হলুদ দেওয়ার জন্য আমাদের গ্রামের দিকে মাটি কেটে সেখানে চারিদিকে চারটে কলা গাছ পুঁতে তার মাঝখানে বসে গায়ে হলুদ দেওয়া হয়। গ্রামের দিকে মাটির উঠোন থাকায় এটা খুবই সহজ, মাটি কেটে এই জায়গাটা বানানো হয়। কিন্তু কলকাতার দিকে আমাদের যখন হয়েছিল, ছাদের ওপরেই গায়ে হলুদ দিয়ে দেওয়া হয়েছিল, তো কলা গাছ নর্মালি সেট করে তারপর গায়ে হলুদটা দেওয়া হয়েছিল। আর এখন সব কিছু রেডি করা হচ্ছে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো আমার দিদি এখন রেডি হয়ে গেছে, গায়ে হলুদ হবে এখন, আর আমরা গায়ে হলুদ দেব। দুর্ভাগ্যবশত গায়ে হলুদের যে ভিডিওগুলো হয়েছিল সেটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, সেটা তার আগেরই মুহূর্ত। গায়ে হলুদের পরে এবার আমরা একটু বেরিয়েছি, একটু ঘুরতে বেরিয়েছি, মানে গ্রামের আশেপাশের জায়গাগুলো। অনেকদিন পরে পরে আসা তো, তো এই জায়গাগুলো আসলে একটু ভালো লাগে চারিদিকে ঘুরতে। এই জায়গাটা ছিল বাড়ির কাছেই একটা জায়গা, এখানে আমার দিদিরা দাদারা দেখছি আগে থেকে গিয়েই বসে আড্ডা মারছে। আর এই দেখুন চারিদিকের দৃশ্যটা কতটা সুন্দর, ছোট ছোট ধানের ক্ষেত আর চারিদিকে বাগান, তাল বাগান, এটা ওটা। আর এই যে বাগানগুলো দেখছেন, তাল বাগান, তালের সারি, এইখানে আমি ছোটবেলায় পিকনিক করেছিলাম, এখনো মনে হয়, অনেক তখন ছোটই ছিলাম।
কাকিমাটা বলেছে এই গাছের ডাবটা নামাবে, কেটে আন, আমি আসবো।
বসার জায়গা গাছের তলে।
একটা কাঠের কাছে নিয়ে আসতে বলেছি, এই গাছের ডাব নামবে তো বলেছি, গাছের ডাবে হাত দিতে দিই না, এরকম কাটবি না। কে উঠবে? জেঠু তারপরে তোমায় নিয়ে দৌড়াবো।
দিয়ে তোমার জায়গাটা বসিয়ে দেখো সব হেলান দিয়ে।
ও হেভি হেভি।
এই দেখুন কি সুন্দর বসার জায়গা বানিয়েছে গাছের কাঠ দিয়ে।
আজকে গায়ে হলুদের দিন, গায়ে হলুদ হয়ে গেছে। আর আমরা একটু বেরিয়েছি, মানে গ্রামের কিছু কিছু জায়গায় এসছি ঘুরতে। সকালবেলা পেট ঠান্ডা করা হবে। এখানে গাছ ফাছ আছে, গাছ থেকে ডাব টাব পেরে নেবো।
দেখ আমাকে দেখা, টাটা।
টাটা করছিস কেন? আমি এখন টাটা করছি না,
আচ্ছা, হাই।
আমি এখন চারিদিকে দৃশ্যটা দেখাচ্ছি সবাইকে। লাইভ হচ্ছে না।
এখানে আমার দাদা ভাই,
পুকুর, তারপর মাঠ, এদিকে ধান ক্ষেত, সবকিছু আছে।
কি বললো, কুকুর না পুকুর?
পুকুর। আমার গলা বসে গেছে।
আচ্ছা খাবার নিয়ে আস।
নে পোজ দে।
এখানে দিদি, বোন, দাদা, বর, বোনঝি আর ভাইপো সবাই আছে। সবাই মিলে একটু ফটো তুলে নিলাম।
সুন্দর পুকুর আছে এখানে, পুকুরে স্নানটা করো। হ্যাঁ, পুকুরে আমি স্নান করবো। সুন্দর পুকুরে গিয়ে একটা ডুব মারতে হয়েছে তো আমাকে দিয়ে কষ্ট করে।
জলটা বড় না, অসুবিধা কি আছে?
অসুবিধা হবে না, কাম করে তো আমার হাতটাই ব্যথা হয়ে গেল। না, এবার তুমি স্নান করে নাও।
এখন স্নান করার পালা। আমরা ব্রাহ্মী শাক কিনি, আর এখানে কত সুন্দর চাতালের চারিপাশে ব্রাহ্মী শাক হয়েছে। ইস, আমার খুব খেতে ইচ্ছা করছে। এটা খেলে নাকি বুদ্ধি বাড়ে। না।
এখন সন্ধেবেলা আর আমি রেডি হয়ে গেছি বিয়ের জন্য। আমি এত কষ্ট করে এত সুন্দর করে সেজেছি, একটু বলছি ভাইকে ভিডিওটা করে দে, ও আর ঠিকঠাক করে ভিডিওটা করে উঠতে পারছে না। দেখা যাক কতটা কি আসে। সবাই সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছে, আর আমার সাথে এখন আছে আমার দুই ভাই, বর, সাথে আছে আবার মামা। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে আশেপাশে। আর এখন আমার দিদিকে রেডি করে দেওয়া হয়েছে বিয়ের জন্য। বিয়ের লগ্ন যদিও রাতের বেলা, রাত একটায়। আর এখন সবাই বউয়ের পাশে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও করছে, এগুলো করা হয়ে যাচ্ছে। আমরাও একটু ফটো তুলে নিচ্ছি।
এখন বরের গাড়ি চলে এসেছে, চলুন ওই দিকে যাই। এই যে নতুন বর চলে এসেছে আর এখন বরণ পর্ব চলছে। বিবাহ পর্ব শুরু হয়েছে, চলুন আমার সাথে আপনারাও দেখুন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशा हारा केमन बोका মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशा हारा केमन বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
বিয়ের পর্ব শেষ আর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ও আর একটা কথা, এই ভিডিওতে আর তোমরা মিমোকে দেখতে পাবে না, কারণ এই ভিডিওটা গত এক বছর আগেকার আমার দিদির বিয়ের ভিডিও। তো আমি এটা পোস্ট করতে পারিনি, তাই এখন পোস্ট করে দিলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
সাবধানে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবে। আজকের মতো এই পর্যন্ত।